আমার এই কাহিনীটি সম্পূর্ণ কাল্পনিক, কেউ যেন না মনে করেন কোনো বাস্তব মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করা হয়েছে। মুখ্যমন্ত্রী আমি নিজে, আমার রাজত্বের সমস্যা ছাড়া আর কিছুই নেই। বস্তুতান্ত্রিক জীবনে কঠিন সংগ্রামে মানুষের যে বুদ্ধিভ্রংশ হচ্ছে, এটি তারই একটি রূপক। মুখ্যমন্ত্রীর খাস কামরায় মাত্র একদিনের বিবরণ। Hello, C M speaking. হ্যাঁ, আজ্ঞে না, এটা কৃষি বিভাগ নয়। না না, সব ব্যাপারে আমাকে এরকম বিরক্ত করবেন না। এই যে আসুন সেক্রেটারি মশাই, কি অনেক ফাইল টাইল আছে নাকি? বসুন বসুন, একটু গল্প টল্প করা যাক।
আগে গল্প করব, প্রচুর কাজ পড়ে আছে
ধরুন। Hello C M. হ্যাঁ, পোল ভেঙে পড়েছে, পুরো একটা বাস শুদ্ধ লোকের অ্যাক্সিডেন্ট। হ্যাঁ, এক মিনিট ধরো। হ্যালো, শোনো, সরকারি কর্মচারীদের বলো ভালো ভালো কাজ করতে যেতে, নাহলে ফেলে দিয়ে বৃন্দাবনে পাঠিয়ে দেবো। হ্যালো, শুনুন, লোকজন খুব মারা গেছে? ঠিক আছে, আমি একটু পরে দেখছি। মধুবাবু, নারিকাল নারিকাল করে ফাইলটা নিয়ে আসুন তো।
স্যার। আগে খুঁজতে হবে স্যার। কেন, কি হয়েছে স্যার?
আরে মশাই, মাত্র ছ মাস হলো পোলটা তৈরি হয়েছে, এর মধ্যে ভেঙে পড়েছে। আমি কন্ট্রাক্টরকে জেলে দেবো।
না স্যার, জেলে দেবার একটু অসুবিধা আছে, উনি সম্পর্কে আপনার শালা হন।
কি অসুবিধা? কেন? হ্যাঁ, ও হ্যাঁ শালি, ঠিক আছে, আপনি এক কাজ করুন, ওই বাসের মালিককে ডেকে পাঠান, আমি আমি ওর নামে ওভার লোডিং এর জন্য কেস করবো।
আগে হ্যাঁ, আগে হ্যাঁ। কেন স্যার, কি হয়েছে?
আরে মশাই, একটা বাসে একটা এত লোক চাপিয়ে ওভারলোড করে নিয়ে যাচ্ছিল যে পোলটা টুক করে ভেঙে পড়েছে।
কেন স্যার, ওই পোলের ওপর দিয়ে বাস চালাবার নিয়ম নেই?
হ্যাঁ, নিয়ম আছে, তাই বলে অত লোক কেন?
স্যার, বাসের মালিককে এক কপি চৈতন্য পাঠিয়ে দেবো
হ্যাঁ হ্যাঁ, চৈতন্য পাঠিয়ে দেবো। হ্যালো সিএম, কে? বিআই মশাই, কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি। হ্যাঁ না, শুধু একটা বাস একটু উল্টে গেছে। হ্যাঁ না, গভর্নমেন্ট এখন উল্টায়নি। হ্যাঁ না, গভর্নমেন্ট উল্টাকে বাবার সাধ্য। হ্যাঁ, আপনি তো বলবেনই, আপনি তো অপোজিশন। কি বললেন? আমি ইডিয়েট? আপনি একজন চিফ মিনিস্টারকে ইডিয়েট বললেন? এক মিনিট ধরুন। হ্যালো, কি বললেন? ছাত্ররা এখনো গোলমাল করছে, রাস্তা আটকে দিচ্ছে, পুলিশ কি করছে? হ্যাঁ, ফুল নিয়ে দাঁড়িয়ে আছে। আমি বলেছি নো, পুলিশ সবসময় লাঠি বা বন্দুক নিয়ে দাঁড়িয়ে থাকবে। হ্যাঁ, একটু পরে আমাকে জানিও, ঠিক আছে। হ্যালো, শুনুন জয় মশাই, আপনার মাথাটা একেবারে গেছে বুঝলেন। আপনি একটা কাজ করুন, ঘুম থেকে রোজ সকালে একটু গু খান। আচ্ছা, হ্যাঁ, কিসের?
স্যার। তাহলে কি করব ওই নারী ফাইলটা সম্পর্কে?
চেপে যাবেন, ঠিক আছে।
ঠিক আছে। ও হ্যাঁ স্যার, রবার্টসন আর হাডসনে ঘেরা হয়েছে, ওদের ম্যানেজিং ডাইরেক্টর আপনাকে জানাতে বলল।
হ্যাঁ, হুম, আমাকে কেন? আমি কি ঘেরাওর অর্ডার দিয়েছি?
না স্যার, মানে আমরা কি বলবো তাই।
বলে দিন, আমরা ঘেরাও ঘেরাও বিশ্বাস করি না, আমরা চৈতন্য মহাপ্রভুর আদর্শে, আমরা প্রেমে। শুনুন, ওই কোম্পানি ম্যানেজিং ডিরেক্টর মিস্টার আবরিওয়ালা না, এই খেয়েছে বেটা, গত ইলেকশন আমায় প্রচুর টাকা দিয়েছিল।
আগে আগে হ্যাঁ স্যার। হ্যাঁ, তাহলে কি বলবো স্যার?
বলে দিন একটু ধৈর্য ধরে বসে থাকতে, আমি নিশ্চয়ই একটা ব্যবস্থা করবো।
স্যার, এখনই আরেকটা খবর এলো, ক্যানিং এ কৃষকদের মধ্যে প্রচন্ড বিক্ষোভ দেখা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো, হ্যাঁ, এডুকেশন বোর্ডের মিটিং আজই। কেন ওটা কাল করা যায় না? কি সেন্ট্রাল থেকে মন্ত্রী এসছে? ঠিক আছে, আমি ঠিক সময় পৌঁছে যাবো। হ্যালো, কি বলে? ফুডের উপর মিটিং, ওটাও আজ ওই একই সময় যাবো।
হ্যালো, হোম পুলিশের মিটিং, ওটাও আজ। ঠিক আছে, আমি যেতে পারবো না, যাও।
স্যার, আজ আপনাকে একটা মূর্তি উন্মোচন করতে যেতে হবে।
হ্যাঁ, মূর্তি? কিসের মূর্তি? কার মূর্তি? কেন মূর্তি?
আজকে একজন মৃত নেতার নাম।
কি নাম?
দাঁড়ান স্যার, ফাইলটা দেখে আসি।
থাক, একটা নাম জানার জন্য ফাইল দেখতে যেতে হয়।
ঠিক আছে স্যার।
এই গভর্নমেন্ট যে কি করে চলছে এখন বুঝতে পারছি না।
তাহলে স্যার ওই রাবড়িওয়ালাকে কি বলবো?
না না, দই রাবড়ি ফাবড়ি নিয়ে আমি মাথা মাথা পারবো না।
না স্যার, এ রাবড়ি সে রাবড়ি নয়, এ হলো মিস্টার রাবড়িওয়ালা।
হ্যাঁ, ও মনে পড়েছে, রাবড়িওয়ালা ম্যানেজিং ডিরেক্টর, ঘেরাও না, বলুন আমি এক্ষুনি পুলিশ পাঠাচ্ছি।
রাবড়িওয়ালা। আয় আয়।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, কি বললেন? হরিনাম কীর্তন? হ্যাঁ হ্যাঁ, কটায়? নিশ্চয়ই যাবো, এক মিনিট ধরুন ভাই। হ্যালো, কি বললেন? নালিকাল পুলিশ সাধারণ মানুষ বিক্ষোভ প্রদর্শন করছে, তাদের বলো ভালো হবে না, একটু ধরো। হ্যালো, শুনুন, আপনাদের হরি উন্মোচন কটায়? গান গান হবে, মূর্তি উন্মোচন না? আচ্ছা ঠিক আছে, যাবো, নমস্কার। হ্যালো, শোনো, কি বলছিলে? নালিখাল, শোনো, নালিখাল লোকদের বলো ভালো হবে না। আচ্ছা আমি একটু পরে, আমাকে একটু পরে ফোন করো, ঠিক আছে। হুম, হ্যাঁ,
স্যার স্যার আমাকে এক মাসের ছুটি দিতে হবে স্যার, আমার স্ত্রী অসুস্থ।
আপনি বিয়ে করেছেন? হ্যালো, কি বললে? ছাত্ররা খুব বাড়াবাড়ি করছে, তা আপনারা কি করছেন? আঙুল চুষছেন।
স্যার স্যার সরকারি কর্মচারীরা মিছিল করে আসছে আপনার সঙ্গে দেখা করতে।
এক মিনিট ধরুন একটু। হ্যাঁ বলুন। ওদের প্রত্যেকের জন্য চায়ের ব্যবস্থা করুন।
আগে
হ্যাঁ হ্যালো, শোনো, কি ডাক্তারকে ছাত্রদের চা খাওয়াতে কে বলেছে? না না না, পুলিশকে বলো যে বন্দুকগুলো রেডি করতে।
স্যার, অত লোককে চা খাওয়াতে হলে টাকা স্যাংশন করবে কে?
হুম, কাদের চা খাওয়াবেন?
ওই যে বিক্ষোভকারী সরকারি কর্মচারীদের।
যারা বিক্ষোভ করছে আপনি তাদের চা খাওয়াবেন?
না স্যার, আমি খাওয়াবো না, আপনি বললেন তাই।
না, আমি তো Chief Minister, আমি এ ধরনের কথাবার্তা বলতে পারি না। Hello, wrong number. Hello, হ্যাঁ আগে না, কেরালা শ্মশানের অফিস নয়, এটা chief minister's office, idiot. Hello, কে? ওয়াইফ? আমার ওয়াইফ? এক মিনিট। আচ্ছা আমি কি বিবাহিত?
নিশ্চয়ই স্যার, আপনি তো বিবাহিত।
ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যালো, আরে বলবে তো আমার ওয়াইফ। হ্যাঁ বলো, কি ব্যাপার? হ্যাঁ, নাট্য অনুষ্ঠানে সভাপতিত্ব করবো? কি natok? চন্দ্রগুপ্ত? মহিলারা চন্দ্রগুপ্ত করবে? না না না, সরি সরি, না ও রিকোয়েস্টটা করো না প্লিজ, এক্সকিউজ মি। আচ্ছা নাকি, হ্যাঁ আচ্ছা শুনেছেন? আরে মহিলারা চন্দ্রগুপ্ত করবে, আরে চন্দ্রগুপ্ত বন্ধু তো আমরা করবো।
আচ্ছা,
আমরা কত পাঠ করেছি ছোটবেলায়।
আপনি নিজে করেছেন?
হ্যাঁ চন্দ্রগুপ্ত, রবীন্দ্রনাথের লেখা।
না স্যার, বিয়ের Ray.
ও Ray, কারেক্ট কারেক্ট। আমি চাণক্যের পাঠ করেছিলাম।
আপনি করেছেন?
হ্যাঁ, সত্য সেলুকাস কি বিচিত্র এই দেশ, হ্যাঁ সূর্যে চন্দ্রমা ইয়ে হয় এটা তাহলে ও হ্যাঁ সেকেন্ড চাণক্যের মনে আছে।
হ্যাঁ, এটা এটা স্যার চাণক্যের ডায়লগ নয়, এটা সেকেন্ড স্যার ডায়লগ।
ওই বদ্ধ জলার ঘরে ধোঁয়ার ইয়ে,
হ্যাঁ স্যার, স্যার ফাইলটা একটু দেখবেন?
কিসের চন্দ্রগুপ্ত ভাই?
না স্যার, কর্পোরেশনের ফাইল।
ও হ্যাঁ, কি বলুন?
ওই কলকাতার রাস্তাঘাটের অবস্থা খারাপ, জঞ্জালে ভর্তি, তাই কর্পোরেশনকে আমরা লিখেছিলাম, ওরা আমাদের যা জবাব দিয়েছে আমরা তার জবাবে যা লিখেছি, এবং তার জবাবে ওরা যা লিখতে পারে, এবং তার জবাবে আমরা আবার যা লিখতে পারি।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ শুনুন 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 শুনুন।
এবং স্যার
আচ্ছা, রোড ডেভেলপমেন্টের জন্য একজন মন্ত্রী আছেন না?
আগে হ্যাঁ স্যার, তিনি এখন ছুটিতে, তার স্যার পাইলস হয়েছে।
তিনি কোথায়? কি হয়েছে? ফাইল হয়েছে। আর কাজ করুন, আপনি ফাইলটা পুড়িয়ে ফেলুন, ফ্রেশ ফাইল, মানে নতুন করে ফাইল স্টার্ট করুন।
বলুন। ঠিক আছে, আচ্ছা স্যার ঠিক আছে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ কি বললে?
দুখানা বাস পুড়িয়ে ফেলেছে ছাত্ররা। ঠিক আছে, আর একটু অপেক্ষা করো, তিনখানা পোড়ালেই আমাকে খবর দেবে। আচ্ছা, হ্যাঁ, হুম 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 হ্যাঁ, ফ্লাড, সেটা কি?
স্যার, এইমাত্র উত্তরবঙ্গ থেকে খবর এলো, সেখানে প্রচন্ড ফ্লাড হয়েছে, প্রচুর লোক মারা গেছে, ব্রিজ ভেঙে পড়েছে, এখনই রিলিফের ব্যবস্থা করা দরকার। ফ্লাড স্যার, বন্যা, জল, ফ্লাড, বন্যা।
ও হ্যাঁ, আর কাজ করুন, আপনি আপনি এক্ষুনি একটা ফাইল স্টার্ট করুন আর জলটাকে আটকাবার ব্যবস্থা করুন।
বলুন। না স্যার, আমি বলছিলাম এখনই একটা রিলিফের ব্যবস্থা করা দরকার।
হ্যালো, কে? মিস্টার রাবড়িওয়ালা? ও আসুন, আপনাকে এখনো ঘেরা করে রাখা হয়েছে? এক মিনিট ধরুন, রাবড়িওয়ালাকে বাড়ি পাঠাননি?
না স্যার, আপনি তো এখনো কিছু বললেন না।
হ্যালো মিস্টার রাবড়িওয়ালা, আর কাজ করুন, আপনি বাড়ি চলে যান। মানে কাজ করুন, শুনুন, আমি এক্ষুনি পুলিশ ফোর্স পাঠাচ্ছি। হ্যাঁ, খুব মোটা মোটা পুলিশ পাঠাচ্ছি। আচ্ছা নমস্কার, thank you. আচ্ছা,
স্যার, নারী খালের ফাইলটা পাওয়া গেছে স্যার।
এতক্ষণ তো গালি খেলে বাড়িতে।
তাহলে স্যার ওই রিলিফের ব্যবস্থাটা।
না, রিলিফ ফিলিপ ছুটি ফুটি কাউকে দিতে পারবেন না।
না স্যার, ছুটি না স্যার, ফ্লাডের রিলিফ।
ফ্লাডে রিলিফ, ও ফ্লাড মনে পড়েছে, বন্যা।
হ্যাঁ ফ্লাড, বন্যা।
একটা কাজ করুন, এক্ষুনি সেন্টারকে লিখুন, লিখুন to the centre, dear sir, with reference to our flood etcetera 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 and etcetera etcetera etcetera, so etcetera etcetera etcetera, your state police C M.
বলুন।
কটা বাজে?
আগে এগারোটা পঁয়তাল্লিশ।
এখনো বারোটা বাজেনি?
না স্যার।
আমি বলছি কিচ্ছু হবে না, সব শেষ হয়ে যাবে, কেউ বাঁচবে না।
স্যার, আপনার আগামীকালের কার্যসূচিটা শুনবেন?
হুম, বলুন।
কাল সকাল নটায় আপনাকে নিমতলা শ্মশানে ডোমেদের সঙ্গে এক আলোচনায় বসতে হবে।
ডোমেদের সঙ্গে কেন?
আগে হ্যাঁ, ওদের দাবি দাওয়া না মেটালে ওরা আর মরা পোড়াবে না বলেছে।
এই মেরেছে। শুনুন, এক কাজ করুন, আপনি আগামীকাল কাগজে অ্যানাউন্স করে দিন যে আগামী সাত দিনের মধ্যে কারুর মরে যাওয়া চলবে না।
বলুন।
নেক্সট।
আচ্ছা স্যার, সকাল এগারোটায় আপনাকে জগৎগুরু আশ্চর্যানন্দ রাক্ষস মহারাজের আশ্রমে যেতে হবে ধর্মকথা শুনতে।
এই মেরেছে,
বেলা বারোটায় আপনাকে জাপানি ডিগবাজি দলের সঙ্গে মিট করতে হবে। তারপর বারোটা পঁয়তাল্লিশ মিনিটে নর্দমা বিশারদ কমিটির বার্ষিক সভায় সভাপতিত্ব করতে হবে।
এরাম
বেলা একটায় আপনাকে chairman all India black marketeers অ্যাসোসিয়েশনের সঙ্গে গ্র্যান্ড হোটেলে লাঞ্চ খেতে হবে।
কি ডেঞ্জার।
বেলা তিনটে আপনাকে যুব সমাজের কাছে বক্তৃতা করতে হবে, বিষয়বস্তু যুবকদের চরিত্রের নৈতিক উন্নতি সাধনের প্রচেষ্টা। এবং বলুন
শুনুন শুনুন শুনুন, আপনি খুব বেশি বাড়াবাড়ি করবেন না, বুঝলেন? বেশি বাড়াবাড়ি যদি করেন তাহলে আগামীকাল আমি দিল্লি চলে যাব। হ্যালো, হ্যাঁ, আর একখানা বাস পুড়িয়েছে। খালি বাস পোড়াচ্ছে কেন? ছাত্রদের বলো স্টেট বাস পোড়ালে গভর্নমেন্টের লস হয়, ওদের বলো দু একখানা মিনি বাস পোড়াতে। শোনো, ঠিক আছে, আর একটা বাস পোড়ালেই আমায় খবর দেবে, আমি ফায়ারিং এর অর্ডার দেবো।
স্যার, এক্ষুনি খবর পাওয়া গেল এন্টালিতে হঠাৎ একটা রায়ট লেগেছে।
হ্যাঁ
বলুন।
শুনুন, বলে দিন আমরা রায়টিং বিশ্বাস করি না, আমরা চৈতন্য মহাপ্রভু আদর্শে বিশ্বাস করি।
স্যার, আমি বলছি এন্টালিতে প্রচন্ড দাঙ্গা শুরু হয়েছে, পুলিশ কমিশনার জানতে চাইছেন। দাঙ্গা, খুনোখুনি।
Bangla মানে মারামারি। হ্যাঁ শুনুন, আপনি একটা কাজ করুন, আপনি এক্ষুনি ফায়ার ব্রিগেডকে যোগাযোগ করুন।
বলুন। ঠিক আছে স্যার, কিন্তু স্যার ফায়ার ব্রিগেড কি করবে?
ফায়ার ব্রিগেড কি করবে?
হ্যাঁ,
ফায়ার ব্রিগেড জল দিয়ে ধুয়ে মুছে সব সাফ করে দিয়ে চলে যাবে।
ও ও হ্যাঁ স্যার, বলতে ভুলে গেছি, এক মহিলা আপনার সঙ্গে দেখা করতে চান।
মহিলা কিরাম দেখতে?
হ্যাঁ, ভালো না, কালো মোটা।
বলে দিন দেখা হবে না। হ্যালো সিএম, কি বললে? ওরা একখানা বাস পুড়িয়েছে, কবে রে?
স্যার, এন্টালিতে প্রচন্ড দাঙ্গা লেগেছে। স্যার, সরকারি কর্মচারীরা এসে গেছে। স্যার, নালিকালে পুলিশ আর জনতায় মারপিট লেগেছে। স্যার, ক্যানিং এ কৃষকরা বিক্ষোভ করে আপনার কাছে ছুটে আসছে। স্যার, প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া ফোনে আপনার সঙ্গে কথা বলতে চান। স্যার, আপনার মিনিস্ট্রি ফল করেছে। স্যার, আপনার মিনিস্ট্রি ফল করেছে।
কি বললেন?
বলছি স্যার, আপনার মিনিস্ট্রি ফল করেছে, কাল থেকে এখানে প্রেসিডেন্ট রুল চালু হবে।
তার মানে তার মানে আমার মন্ত্রিত্বের অবসান ঘটল।
হ্যাঁ স্যার।
তার মানে আমি আর দাঁড়িয়ে নেই।
না স্যার।
তাহলে আমায় ধরো।
এই রে, মারা গেল। বলো হরি হরি বল, বলো হরি হরি বল, বলো হরি হরি বল, বলো হরি হরি বল, বলো।